কিছু বলার নেই।
বলতো একটাই জিনিস, ফিল্ডিংটা করে ভালো হচ্ছে না, ক্যাচ করলো বেশ কয়েকটা।
আমি দেখিনি খেলাটা, আমি বলতে পারবো না, আমি এখানে আছি তো দেড় ঘন্টা ধরে। দেখ, খেলা শেষে কথা হবে, খেলা হোক না, খেলা হোক।
বলতো এই মাঠটা সম্বন্ধে একটু বলে, একটা সিএবির প্রস্তাব ছিল যদি স্টেডিয়াম করা যায়, সেই জায়গা থেকে কি সম্ভব?
হ্যাঁ, সেরকম কিছু এগোয়নি এখনো, দেখা যাক।
না, জায়গা তো আছে।
হ্যাঁ, খেলা এখনো বাকি অনেক, হোক, খেলা ফাইনাল হচ্ছে তো হোক।
দাদা, many catches
I have not seen yet.
Biswarup সিএবির secretary treasurer ছিলেন বহুদিন, president Shri Snehashis Ganguly, joint secretary Shri Debu Das, Sharadindu former international player, রবিদা রবিদা হচ্ছে সিএবির সবচেয়ে senior and most respected person, Shri Rabi মিত্রির হাওড়ারই মানুষ, বাবলু কোলে, সুশান, বাপ্পাদা, মহাদেব বাবু, সামন্তবাবু, গৌতম দা, মদন দা, সঞ্জয়, রাহুল, নিচে যারা উপস্থিত আছেন জিতেন, সুরজিৎ, সম্রাট, দেবাশিস কাকা, অমিতাভ বাবু, তপন দা, অনুদা, বাপি, সিবি সবাই এখানে ইয়াং যারা, অম্বরীশ আমার খুব কাছের, দেবানিক, অংশুমান, আর বাকি যারা এখানে আছে সবাইকে আমার নমস্কার। পেছনে অয়ন আছে, অমিত দা আছে, সঞ্জয় আছে, আমাদের ইয়ে আছেন, জয়দীপ আছে, আড্ডিদা আছেন, ওখানে মহিলা মহিলা ক্রিকেটের লোপাদি, মিঠুদি।